হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সালমান সিয়াদ পরাগ আপনাদের সামনে। আপনারা হয়তোবা খেয়াল করেছেন কিনা জানি না, আমার একটা ভিডিও, ওটা আমি ওই তৃতীয় মাত্রার একটা ভিডিও, এটার নাম ছিল আপনার কর্নেল খন্দকার আব্দুর রশিদ, ওনার যেই ভিডিওটা, ওটা তৃতীয় মাত্রাতে আপনার জিল্লুর রহমানের পেজে তিনটা পর্বে ওটা দিয়েছিলাম। আমি ওটাকে কম্বাইন করে আপনার 59 মিনিট এর একটা ভিডিও আমি আপলোড করেছিলাম। তো এই কয়েকদিন আগে আপলোড করেছিলাম। তো ওখানে আমি তৃতীয় মাত্রার কথা উল্লেখ করেছি এবং সৌজন্যে তৃতীয় মাত্রা এবং জিল্লুর রহমান সাহেবকে আমি ওই সৌজন্যতাটা দিয়ে আমি ওটা আপলোড করেছিলাম, যেন সবাই একত্রে জিনিসটা আর কি একসাথে 1 ঘন্টার যেই সাক্ষাৎকারটা ছিল সেটা যেন তারা দেখতে পারেন, সবাই যেন দেখতে পারেন। এবং এটার পেছনে আমার কারণ একটাই ছিল যে যেন এই জিনিসগুলো এই সময়ে দেশের এই মুহূর্তে এই জিনিসগুলো যেন ছড়িয়ে যায়, এই সংবাদগুলো। যেমন আমি কয়েকদিন আগে ইলিয়াস ভাইয়ের ভিডিও দিয়েছি, আমি পিনাকি ভট্টাচার্যের ভিডিও দিয়েছি। যেহেতু আমি ইউটিউবে নিয়মিত না, আমার কোনো সোশ্যাল মিডিয়া কিংবা কোনো সামাজিক যোগাযোগের মাধ্যম এগুলো আমার নাই, একমাত্র ইউটিউবে যেহেতু আমি ব্যবহার করি, তো সেই অর্থে আমি জিনিসগুলো ছড়িয়ে দেওয়ার অর্থে এটা করেছি। কারণ ইউটিউব থেকে আমার কোনো লাভ লোকসানের কোনো বিষয় নাই, কোনো মনিটাইজেশন বা ওই ধরনের কোনো ব্যাপারই নাই। তো যাই হোক, আমি এই ভিডিওটা যে জন্য আমি আপনাদেরকে এই কথাগুলো বলছি সেটার কারণ হলো যে আমাদের দেশের মানুষের যে মানসিকতা, তারা বড় মাপের মানুষ হোক আর আমাদের মতো সাধারণ মানুষ হোক, আমাদের মানসিকতাটা এখন পর্যন্ত এতটা দরিদ্র রয়ে গেছে যে আপনাদেরকে আমি কিছু ইয়ে দিব, আপনারা স্ক্রিনশটগুলোতে দেখতে পারবেন যে এটা কিন্তু মানে আমার এই ভিডিওটাতে সরাসরি কপিরাইট ক্লেম করেছে ওই জিল্লুর রহমান নিজেই। সে হয় সে নিজে, আর না হলে তার যদি কোনো গরিব কোনো অ্যাসিস্ট্যান্ট থাকে, ওই গরিব অ্যাসিস্ট্যান্ট। তো মানে ওনাদের সহ্য হয় নাই যে অস্ট্রেলিয়ায় থাকে, হ্যাঁ অস্ট্রেলিয়ায় থাকে, আমার ভিডিও একসাথে এরকম করে ছেড়ে দেবে, আমার 50,000 ভিউ, ওটার মধ্যে 50,000 মনে হয় আপনার ভিউ আপনারা দেখছিলেন, 50,000 মানুষ দেখেছিলেন এবং ওখান থেকে মানে আর কি অনেক লাইক কমেন্টও আসছিল। তো যখনই ওটা আমাদের নজরে পড়লো যে 50,000 মানুষ দেখে ফেলতেছে, 50,000 মানুষের টাকা তো আমি পাবো না, আমি তো 2 টাকা হারাবো। তারপরে হচ্ছে গিয়ে পাছে না আবার মানুষ মানে আর কি জিল্লুর রহমানের ক্রেডিট দিতে ভুলে যায়, হ্যাঁ এই জন্য তারা করলো কি, আমার এখানে আমাকে আপনারা বলেন, আমাকে একটা ইমেল পাঠান কিংবা আমাকে একটা ওয়ার্নিং দেন। আমার ইমেল তো আমার ইউটিউবে ছিল, তারা আমাকে একটা ইমেল পাঠাতে পারতো। যদি এটা জিল্লুর রহমান নিজে করে থাকে, তার যদি এত সময় থাকে আমাদের মতো সাধারণ মানুষের ভিডিওতে কপিরাইট স্ট্রাইক মারার, তাহলে সে আমাকে একটা ইমেল করতো যে এই তুমি কে কোথাকার কে, তুমি এটা নামিয়ে নাও, আমি নামিয়ে নিতাম।
কারণ আমি তো আর জানি না যে এই ক্রিটিক্যাল মুহূর্তেও, দেশের এই ধরনের ক্রিটিক্যাল সময়েও এই মানে এরা স্ট্রাইক মারবে। আমি তো জিনিসটা ছড়ায় দেওয়ার জন্য যে হ্যাঁ, আমার চ্যানেলে একটা চ্যানেল আছে, এখানে আমার কিছু সাবস্ক্রাইবার আছে, তাদেরকে আমি একটা কন্টেন্ট দিলাম যে ভাই যে একটা নিউজ আসছে এরকম খন্দকার আব্দুর রশিদের একটা ইন্টারভিউ দেখেন আপনারা, এটার জন্যই তো। মানে মানে আমরা ছোটোখাটো একটা ইউটিউবের একটা চ্যানেল আছে আমাদের, মানে আমাদেরকে কেউ চিনে না জানে না, আমরা তো এগুলোই করবো, এটা স্বাভাবিক। কিন্তু তাদের মতো মানুষ, মানে জিল্লুর রহমানদের মতো মানুষ যখন আবার এগুলাতে এসে স্ট্রাইক মারে, তখন মনে হয় কি, তখন আমি আসলে তখন মনে হয় যে আমাদের যে মানসিকতা বাংলাদেশিদের, দেখেন আমি কেন অস্ট্রেলিয়াতে আমি এসে পড়েছি যখন বয়স 19, কেন তারপরে আর বাংলাদেশে যাওয়ার ইচ্ছা হয় নাই কেন? এই মানসিকতার কারণেই। মানে আমাদের, মানে আমি আমার পরিবার থেকে শুরু করে প্রত্যেকটা স্তরে আমাদের মানসিকতাটাই একদম এতটুকু, আমাদের মানে কলিজাটা এত ছোট, কলিজাটা একদম ছোট। সেটা এখন zillur_rahman হোক আর ধরলেন কি বলবো শেখ হাসিনা হোক, আমাদের কলিজা ছোট একদম। আমরা মানে খালি জুলুম করতে পারি, অন্যায় অত্যাচার করতে পারি, কিন্তু যখন এটা মানে কি বলবো, মানে মনটাই আমাদের বড় হয় না। তো zillur_rahman এটা করতে পারতো, তার প্রতি আমার অনেক সম্মান ছিল, তৃতীয় মাত্রা প্রচুর দেখতাম। কিন্তু এই ঘটনার পর সে যখন মানে একটা নাম না জানা একটা মানুষের ইয়েতে একটা স্ট্রাইক মারা দিল, বুঝেনি তো স্ট্রাইক মারা মানে কি? স্ট্রাইক মারা মানে ধরলেন এখন আর যদি আমার, আমি তো আর জানতামই না যে এরকম স্ট্রাইক মারা যায়। আমি ইমেল পাইলাম ইউটিউবের কাছ থেকে যে এরকম এরকম কি স্ট্রাইক মারছে zillur_rahman নিজে, ওই চ্যানেল থেকে, আপনার জিল্লুর রহমানের একটা চ্যানেল আছে ব্যক্তিগত, তো ওইখান থেকে ওই স্ট্রাইক মারছে। তো আমি তো জানতামও না যে এরকম 2-3টা স্ট্রাইক খেলে নাকি আমার চ্যানেলই মানে কি ইউটিউবের যে আমি চ্যানেলটা যে খুলছি, এই চ্যানেলটা নাকি বন্ধ হয়ে যেতে পারে। তো আমি ভাবলাম যে চ্যানেল বন্ধ হলে তো ভাই, আমার চ্যানেল বন্ধ হলে আমার 3000 সাবস্ক্রাইবার আছে, এদেরকে আমার মিস হবে। আমি তাদের মধ্যে যে 200-100 মানুষ আমার কথা শোনে, তারা আমার কথা শুনতে পারবে না। এছাড়া তো আমার কোনো লোকসান নেই। আমি এখানে থাকি, আমার পেশা আছে, আমি এগুলি করি পার্ট টাইম, আমার তো ইউটিউব থেকে কোনো ইনকাম নাই। এখন যদি তার ওই ভিডিওতে মানে 50,000 মানুষ দেখে ফেলছে দেখে যদি তার পাশে আগুন লাগা যায়, এতদিন তো সে সাংবাদিকতা করছে বাংলাদেশে বৈশা থেকে, আর সে কি আগে 2 টাকার সাংবাদিক ছিল, এখন না হয় 10 টাকার সাংবাদিক হয়েছে। তো এখন যদি এতটুকু সামান্য ব্যাপারে আপনাদের পাছায় আগুন লাগে, কেন pinaki_bhattacharya আপনার চেয়ে কম নাকি? eliashossain কি আপনার চেয়ে কম বড় সাংবাদিক ছিল, কম সাহসী সাংবাদিক ছিল? তাদের বিদেশে চলে যেতে হয়েছে না? তারা দেশে টিকতে পারে নাই কেন? কারণ হলো তারা আপনার মতো এরকম করে মুখের দুই গালে সুপারি দিয়া বৈশা মধ্যে বৈশা কথা শোনে নাই, এই জন্য তারা প্রতিবাদ করছে। আপনি সারা জীবন দেশে বসে বৈশা কোনো প্রতিবাদ করেন নাই, এই কি জানি বলে রসগোল্লার মতো মধ্যে টাইপেরা বৈশা বৈশা থাকতেন, আর দুই পাশে দুইজন বসে বক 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 করতে এগুলি শোনায় বেড়াইতেন। এগুলি শুই না এখন আপনার একটু মানে এখন স্বাভাবিক আপনি পপুলার, বললাম তো 2 টাকার সাংবাদিক এখন 10 টাকার হয়েছেন। এখন আমাদের মতো যারা 2 টাকার মানুষ আছে তাদেরকে আপনি এখন স্ট্রাইক দেওয়া পারেন। শোনেন zillur_rahman, যদি কখন মানে মনটা বড় করেন, মানে বাংলাদেশটা, আমরা বাঙালিরা এই ছোট লোক দেখে আমাদের সমস্যা। আমি যদি জানতাম যে আপনার এই কন্টেন্টটা এরকম এইভাবে করে যদি, মানে আমি যদি আমার ভিতরে যদি চুরির মতলব থাকতো যে আমি এটা চুরি করে দিতেছি, যে এটা ভাই এটা থেকে আমার কোনো ধরনের কোনো প্রফিটই নাই। আপনারা যারা ইউটিউব দেখেন, যারা ইউটিউব বোঝেন, যারা টেকনোলজি বোঝেন, আমার চ্যানেলে ঘুরে দেখেন, তা নিশ্চয়ই আপনারা কোনো না কোনোভাবে এটা বের করতে পারবেন। আমি তো টেকনোলজি তো ভালো না, কিন্তু আপনারা তো বুঝতে পারবেন যে আমার ইউটিউব থেকে যে আমার কোনো ইনকাম নাই, এটা আমার চ্যানেল দেখলেই আপনারা বুঝতে পারবেন, নিশ্চয়ই পারবেন, নিশ্চয়ই কোনো না কোনো ওয়ে আছে। তো সেটা দেখেন, দেখলেই বুঝবেন। আমি এখানে ইয়ে করি, সে মানে কোথায় zillur rahman, কোথায় আমি, আমার নামই তো আপনারা জানেন না। সে আমার নাম এসে একটা স্ট্রাইক দিয়ে বসে রইল। কারণ এই ভিডিওটা আরও অনেক জায়গায় আছে, তাদের সবাইকে কি আপনি স্ট্রাইক মারছেন? সেই ভিডিওগুলো তো এখনও চলতেছে, এখনও ইউটিউবে আছে, তাদের তো স্ট্রাইক মারেন নাই। আমি দেশের একটা ক্রিটিক্যাল মুহূর্তে জিনিসগুলো একসাথে জাস্ট খবর হিসেবে যে এই যে একটা ইয়ে আসছে দেখেন, মানুষকে দেখানোর জন্য। ইলিয়াস সাহেবের যে, ইলিয়াস ভাইয়ের যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেটাও দেখানোর জন্য, সেটা মানুষ, অনেক মানুষ দেখছে। ইলিয়াস ভাই কি আমাকে স্ট্রাইক মারছে? মারবে না। eliashossain pinaki_bhattacharya রা স্ট্রাইক মারবে না, zillur rahman strike মারবে। কেন জানেন? আমি বলি, গত 15 বছর ধরে আমি ইলিয়াস হোসেনের কথা শুনি, গত 5-6 বছর ধরে আমি পিনাকি ভট্টাচার্যের কথা শুনি। শুনেন, মানুষের কথা শুনলেই বোঝা যায় কার কলিজা কত বড়। জিল্লুর রহমানের এই রসগোল্লার মতো মুখটা দেখিয়ে বোঝা যায় একটা তেলবাজ, মানে ও একটা কি বলবো, এক ধরনের সুবিধাবাদী। হ্যাঁ, আমার এখন ব্যক্তিগত ক্ষোভ এখন আসতেছে, এই জন্য হয়তো বা দুই একটা কথা ভুল হবে, কিন্তু সে এতদিন রসগোল্লার মতো যে মধ্যে বসে থাকতো না চুপ করে, এই যে এতদিন রসগোল্লার মতো বসে থাকা আওয়ামী লীগের রেশানলে কেন পড়ে নাই zillur rahman? কারণ হচ্ছে গিয়া মানে এই সুবিধাবাদীদের কারণেই, নীরব থাকার কারণেই, সব কিছুতে মৌন ভূমিকা পালন করার কারণেই। আর এখন আপনার সংবাদ যখন মানুষ ছড়ায় দিতে চাইতেছে তখন আপনি স্ট্রাইক মারাবেন, খায়া দেয়া কোনো কাজ নাই, কিচ্ছু নাই। মানে যদি এটা আপনি করে থাকেন, মানে সেই মনিও আপনার মতো একটা লেভেলের লোকের, আমাদের মতো লেভেলের লোকদের ভিডিওতে স্ট্রাইক মারা, এই কপিরাইট স্ট্রাইক মারা, সেই মনিও। আর যদি আপনার কোনো গরিব অ্যাসিস্ট্যান্ট করে থাকে, আমি কিন্তু আপনাদেরকে ক্ষমা চাই মেইলও পাঠাইছি, আপনারা কোনো মেইলের রিপ্লাইও দেন নাই। এটা যদি আপনার কাজ না হয়, আপনার কোনো গরিব অ্যাসিস্ট্যান্ট, আমি কেন গরিব কথাটা বলতেছি, এটা টাকার বিষয় না, বিষয়টা হলো আপনাদের হৃদয়টা খুব গরিব। আপনার কোনো গরিব এই অ্যাসিস্ট্যান্ট যদি স্ট্রাইক মারা থাকে, তাতে আমার মনে হয় দুইটা কারণে মারতে পারে। এক, ওই যে 50,000 ভিউ চলে গেছে, আপনাদের 2 টাকা ক্ষতি হয়ে গেছে, আরে 2 টাকা তোরে আমি দিয়ে দিব না এখান থেকে, বুঝছো, আর স্ট্রাইক টিস্ট্রাইক মারিস না, 2 টাকা তোরে আমি দিয়ে দিব না। আর যদি মনে করেন যে যদি জেলাসি থেকে মারা থাকেন যে হ্যাঁ আমার ভিডিও এভাবে কাইটা নিয়ে অস্ট্রেলিয়ায় বসে থেকে ভিডিও দিয়ে ভিডিও এরকম লাগাই দিবে আর ওইখানে 50,000 ভিউ হয়ে যাবে, ও যদি 2 টাকা কামায় নেয়, শোনেন আপনার মতো ফকিনি না, এখানে অনেক ভালো আছি আল্লাহর রহমতে, ভালো মোটামুটি ভালো কাজ করি, আল্লাহ ভালোভাবে চালাইতেছে। ইউটিউব থেকে 2 টাকা কামানোর জন্য ভিডিও দেই না, মানুষকে কথা বলার জন্য, যেহেতু বাংলা আমার ভাষা, যেহেতু ওইখানে আমি জন্ম নিছি, সেই জন্য পছন্দ করি বা না করি, ভেতরে একটা টান থাকে। সেই জন্য এই সময়ে, কঠিন সময়ে দূর থেকে যতটুকু করা যায়, যতটুকু যা কিছু যতটুকু ছড়াইয়া দেওয়া যায়, যতটুকু ভালো ছড়াইয়া দেওয়া যায়, ততটুকু করার জন্যই এইসব করা। আর স্বাভাবিক একটু অ্যাটেনশন পাইলে সবারই ভালো লাগে। হ্যাঁ, আমার ভিডিওতে যদি ভিউ হয়, আমার ভিডিওতে যদি পজিটিভ কমেন্ট আসে, আমার যদি সাবস্ক্রাইবার বাড়ে, আমার অবশ্যই ভালো লাগবে। এখানে তো টাকা পয়সার ব্যাপার না, এখান থেকে আমি টাকা কামাচ্ছি না, আমি অ্যাটেনশনটাকে আমি উপভোগ করতেই পারি, আমি মানুষ তো। কিন্তু আপনাদের মতো এই 2 টাকার মানসিকতা নিয়ে আমরা চলি না। আমার ভিডিও যদি কেউ ডাউনলোড করে ছাড়ে, আমি তাকে স্ট্রাইক জীবনেও স্ট্রাইক মারবো না। স্ট্রাইক মারার তো প্রশ্নই আসে না ভাই, জিনিসটাই তো ওপেন, জিনিসটাই তো ছড়ায় দেওয়ার জন্য, আমি স্ট্রাইক কেন মারবো? কারণ আপনাদের মনটা অনেক ছোট ভাই, মনটা একটু বড় করেন। ওই তৃতীয় মাত্রা অনেক পপুলার হয়ে গেছে, জিল্লুর রহমানকে এখন সবাই চেনে, সবাই চিনলেই কিন্তু মানুষের মন বড় হয় না। আপনি ছোট লোক ছিলেন, ছোট লোক আছেন, ছোট লোক হয়তো বা থাইকাও যাবেন। আর যদি আপনি ছোট লোক এটা না করে থাকেন, আপনার কোনো ছোট লোক অ্যাসিস্ট্যান্ট কিংবা গরিব অ্যাসিস্ট্যান্ট যদি কাজটা করে থাকে, তাহলে সেটা তারা ঠিক করে নাই। তাহলে তাদেরকে আপনারা বলবেন যে মানুষকে স্ট্রাইক মারার আগে, কারো বিরুদ্ধে স্ট্রাইক মারার আগে তাদেরকে একটা ওয়ার্নিং দিতে। কারণ অনেকেই আমাদের মতো অ্যামেচার ভিডিও বানায়, অ্যামেচার তারা ইউটিউবে, তারা এই এত কিছু কোনখানে কোন কপিরাইট, কোনখানে কোনটা, এত কিছু বোঝে না। ক্রিটিক্যাল মুহূর্তে ক্রিটিক্যাল ভিডিও ছড়ায় দেওয়াটাকেই কাজ মনে করছি। এই জন্য আপনি যখন তিনটা ভিডিও দিচ্ছেন, ওগুলাকে দেখছি, দেখে মনে হচ্ছে খুব ভালো কন্টেন্ট, তিনটাকে আমি জোড়া লাগাইছি, জোড়া লাগায় ভাবছি তিনটা আলাদা আলাদা দেখাচ্ছে, একটা আমার চ্যানেলে থাকুক, একটা এইভাবে দিয়ে দিলাম, জিনিসটা আমার ইয়েতেও থাকলো, আমার সংগ্রহেও থাকলো, মানুষ দেখলো, শুধুমাত্র এটার জন্যই, আপনার 2 টাকা কামানোর জন্য না। যদি টাকা পয়সা লাগে কোনো কিছু, যদি মানে ওইখান থেকে কত আপনার 50,000 ভিউর জন্য কত টাকা দেয় ইউটিউব? $10, $20 মাসে, এরকমই তো। 10-20 ডলারের বেশি তো আর দিবে না। আমি 5 মিনিট কাজ করলে আমি 10-20 ডলার মানে আমাকে সরকার থেকে দেয়, তো ওইটা আপনাকে আমি মাসে দিয়ে দিতে পারবো, একবার একবার দিয়ে দেবো। আমি তো অত কোনো বড় মানুষ না, কিন্তু হ্যাঁ তা পারবো। মানে বাংলাদেশি টাকায় যদি আপনার 50,000 টাকা কোনো লাগে, আপনি যদি আমাকে ফোন করে বলেন যে ভাই আমার তো 50,000 টাকা লাগবে, এককালীন আপনাকে দিয়ে দেওয়ার ক্ষমতা আমার আছে, আল্লাহর রহমতে। আল্লাহ সেই রিজিক, আল্লাহ সেই ক্ষমতা আমাকে দিছে, বলে দিন, ওকে। আর আপনার গরিব অ্যাসিস্ট্যান্টের যদি লাগে এরকম 5, 10, 20 হাজার টাকা বলে দিন, দিয়ে দিতে পারবো এককালীন, ঠিক আছে? এই স্ট্রাইক মারা বেড়ায় না, আগে একটু ওয়ার্নিং দিন যে ভাইয়া এটা তো বললেন যে এটা আমি কিন্তু তুমি এটা করছো, এটা আমার কাছে মনে হয়েছে এটা তুমি চুরি করছো, তুমি আমাকে ক্রেডিট দিচ্ছ ঠিক আছে, কিন্তু আমার মনে হচ্ছে তুমি আমার পকেট থেকে টাকা কেটে নিচ্ছ, এই জন্য আমি তোমাকে ওয়ার্নিং দিলাম, আমি কিন্তু কপিরাইট দেবো, এটা নামায় নাও, তাহলে আমি সম্মানের সাথে নামায় দিব। কিন্তু এই 2 টাকার জন্য কপিরাইট স্ট্রাইক দেন না। এনিওয়ে, আসসালামু আলাইকুম।